কে কে আপনি?
আমি আপনার অনেক আপনজন।
সংসার সুখী হয় রমণীর গুণে। শুধু টাকা থাকলেই সংসারে সুখ আসে না। যদি ঘরের স্ত্রী ভালো না হয় তাহলে যতই টাকা থাকুক সংসারে সুখ আসবে না। ঘরের স্ত্রী দিয়ে যদি সুখ না পাওয়া যায় তাহলে যতই টাকা পয়সা থাকুক পুরুষ সুখী না। তো বন্ধুরা, রহিমের স্ত্রী কুসুম তার প্রতারক প্রেমিকের প্রতারণায় পড়ে তার সকল স্বর্ণ গয়না তার হাতে তুলে দিয়ে গহনা নিয়ে এদিকে রবিন পালিয়ে গিয়েছে।
কুসুমের সকল
রবিন পালিয়ে গিয়ে কুসুমকে ফোন দিয়ে বলছে সে আর কুসুমকে বিবাহ করবে না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে কোটিপতি মেয়ের হুজুরে জামাই নাটকের ৩ নম্বর পর্বটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আপনারা অধীর আগ্রহে বসে আছেন কোটিপতি মেয়ে হুজুরের জামাইয়ের ৪ নম্বর পর্বটি কবে কোথায় কিভাবে দেখবেন।
ভিউয়ার্স
৪ নম্বর পর্বটি কিভাবে কোথায় কি করলে দেখতে পারবেন সেই আপডেট নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের বন্ধুরা।
তো মাঝে
আপনারা ইতিমধ্যে দেখেছেন কুসুমের দুই বড় বোন এবং বোন জামাই সম্পত্তির জন্য কুসুমের সাথে কি একটা প্রতারণা করেছে। কুসুমকে চালাকি করে রবিনের সাথে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছে। রবিনের সাথে চলে গেলে তাদের মাঠ ফাঁকা, তারা সকল সম্পত্তি পাবে। কিন্তু কুসুমের মাও কম না, কুসুমের মা আগে থেকে টের পেয়ে গেছে তারা যে এই ফোন দিয়ে এঁটেছে।
এই ফন্দি তারা এঁটেছে।
তাই কুসুমের মা চালাকি করে তার সকল সম্পত্তি কুসুম এবং তার হুজুরের জামাই রহিমের নামে করে দিয়েছে। এইদিকে কুসুমের মা যখন সকল সম্পত্তি কুসুম এবং রহিমের নামে করে দিয়েছে, তার বড় দুই মেয়ের জামাই বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তো বাড়ি থেকে চলে গিয়ে তারা তাদের স্ত্রীদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য হুমকি দিয়েছে যে তারা সম্পত্তি ছাড়া তাদের কাছে কোনো দাম নাই। এই দৃশ্য যে কুসুম দেখে ফেলে, তার বোন জামাদের আসল রূপ কুসুমের সামনে চলে আসে। তো কুসুম তার বোন জামাদের আসল রূপ দেখতে পেরে সে নিজের ভুল বুঝতে পারে এবং গ্রামের রহিমের কাছে চলে যায় এবং সে সেখানেই ছোট্ট করে করে থাকতে তার ভুল বুঝতে পেরে গ্রামে চলে যায় রহিমের কাছে এবং সেখানে থাকার জন্য সারা জীবন সুখে দুঃখে রহিমের সাথে থাকার জন্য নিয়ত করে।
তো
বন্ধুরা, আপনারা যদি কোটিপতি মেয়ে হুজুরের জামাই নাটকটির ৪ নম্বর পর্ব দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টে ইয়েস। তো বন্ধুরা, অতি শীঘ্রই কোটিপতি মেয়ের হুজুরের জামাই নাটকটির ৪ নম্বর পর্ব আমাদের ঈগল ওয়েব সিরিজে আসতে চলেছে। তো তা দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।